আসসালামু আলাইকুম আহমদুল্লাহ কিছু শিখতে পারছেন আমরা দুটো বক্তব্য শেষ করেছি আলহামদুলিল্লাহ তো এ পর্যায়ে তৃতীয় আলোচনা তৃতীয় লেকচার নিয়ে আসছেন আমাদের সবার প্রিয় আমাদের সম্মানিত ওস্তাজ মুহাদ্দিস আমাদের প্রিয় আরিফ বিন হাবিব ভাই হাবিজাল আল্লাহ রা আলমিন তার খায়াত এবং হালাল রিজিকে এবং জ্ঞানী ভরপুর পরাকে দান করেন আমি

يَا أَيُّهَا الرُّسُولُ بَلِّغْ مَا أُنْزِلَ إِلَيْكَ مِنْ رَبِّكِ اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد الله رب العالمين شبر شكراً اللهم طه creatively نورايل আবু তহা মোহাম্মদ আদনান ভাইয়ের তত্ত্বাবধানে পরিচালিত এই প্রতিষ্ঠানটির উদ্যোগে সিরাত কনফারেন্সে দেশের বুজুর্গ শীর্ষস্থানীয় ওলামায় কালামের সাথে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি জন্য বলি আলহামদুলিল্লাহ নবদ প্রাপ্তির পর তেরো বছর মক্কি জীবনে রসুল্লাহ সাল্লি সাল্লামের দাওয়াতি কাজ করতে গিয়ে কি কি ধরনের মৌলিক কথা হতে পারে এই বিষয়ে আলোচনা করার জন্য আমাকে বলা হয়েছে আপনারা প্রথমে চারটা সংখ্যা মনে রাখেন তিন দুই পাঁচ তিন তিন দুই পাঁচ তিন জীবন অর্থাৎ রসিউল্লা সাল্লা আলিয়া সাল্লামের নবোধ প্রাপ্তির পর প্রথম তিন বছর গোপনে দাওয়াত দিয়েছেন প্রায় তিন বছর তিন গেল এরপর প্রকাশ্যে দাওয়াত দেওয়া যখন শুরু করলেন প্রকাশ্যে দাওয়াতের ক্ষেত্রে প্রথম দুই বছর মিথ্যা অপবাদ সহ্য করলেন এই হলো তিনে আর দুয়ে পাঁচ পরের পাঁচ বছর মিথ্যা অপবাদ দিয়ে যখন কাজ হয় নাই জুলুম নির্যাতন শুরু হয় আগের পাঁচ এই পাঁচ হলো মোট দশ চাচা আবু তালেব এবং খাদি জাতুল কুবর আর তালা আনহা তারা মৃত্যুবরণ করার পর পরবর্তী তিন বছর নবীজির জীবনে খুব কষ্টের জীবন ছিল আগের দশ আর হলো এই তিন এই মোট তেরো বছর তাহলে তিন বছর প্রথমে গোপনে ইসলামের দাওয়াত দিয়েছেন প্রায় তিন বছর প্রকাশ্যে দাওয়াত দিতে গিয়ে প্রথম দুই বছর শুধু মিথ্যা অববাদ সহ্য করলেন এ হলো পাস পরের পাঁচ বছর জুলুম নির্যাতন সহ্য করলেন এই হলো দশ চাচা আবু তালেব আর কুবরা হাদিজাত তারা ইন্তেকালের পর রবিজির জীবনের পরের তিনটা বছর খুব কষ্টের ছিল এই হলো মোট তেরো বছর টোটাল তেরো বছরের রসুল উল্লাহ সাল্লা সাল্লাম দাওয়াতের কাজ করতে গিয়ে যেই ধরনের বাধার সম্মুখীন হয়েছেন আমি আপনি দাওয়াতের কাজ করতে গেলে এই বাধাগুলার সম্মুখীন আমাদের জীবনেও হওয়া লাগতে পারে যদি ওই বাধার সম্মুখীন হই তাহলে এতে দিনের দাওয়াতের কাজ ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নাই বরং কাজ আগের চাইতে গতি আরও বাড়িয়ে দিতে হবে এই জন্য আমরা মনে রাখবো রসুল্লাহ সাল্লা সাল্লাম হলেন মোবাইল লিখ প্রচার সুরা মায়েদার সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া ইহা রসুলুল বাল্লিখ মা উনজিলা ইলাইকা মে রব বিগ হে রসুল সল্লাল্লাহ আলিসাল্লাম বাল্লিখ প্রচার করেন তা ব্লিক করেন মা উনজিলা ইলেকা যা আপনার প্রতি অবতীর্ণ করা হয়েছে রব বেগ আপনার রবের পক্ষ থেকে তাহলে রুসূল সল্লাল্লাহ আলিসাল্লাম হলেন মুবাল্লিখ প্রচারক রসুলল্লাহ সল্লল্লা আলিসাল্লাম মুবাল্লিখ হিসাবে ইসলাম প্রচার করতে গিয়ে যে ধরনের বাধার সম্মুখীন হয়েছেন এগুলো অনেক ধরনের বলা যায় আমি আজকে আপনাদের সামনে আটটি কথা বলব কয়টি আটটি খুব ভালোভাবে মনে রাখবেন প্রথমে আটটি একসাথে বলি এক নাম্বার মোবাল্লিক বা রসুল সাল্লা সাল্লাম ইসলাম প্রচার করতে গিয়ে মোবাল্লিক বা দায়ী হিসাবে প্রথমেই তিনি নির্যাতনের শিকার হয়েছেন মোবাল্লিক বা দায়ী হিসাবে দায়ীকে নির্যাতন করা মনে রাখবেন পৃথিবীর কোনো ভালো কাজকে বাধাগ্রস্ত করার জন্য বিভিন্ন উপায় অবলম্বন করতে হয় রসুল্লাহ সাল্লা আলি সাল্লামের দাওয়াতি কাজ এটা বাধাগ্রস্ত করার জন্য প্রথমে কি করলো মোবাল্লিককে বিরক্ত করা নির্যাতন করা এ হলো প্রথম দুই নম্বর যারা মোবাল্লিগের অনুসারী তাদের উপর জুলুম নির্যাতন প্রথম মোবাল্লিককে জুলুম নির্যাতন করা দায়ীকে জুলুম নির্যাতন করা দুই দায়ের অনুসারী মোবাল্লিগের অনুসারী যারা তাদের উপর জুলুম নির্যাতন করা তিন নাম্বার এই দায়ী বা মোবাল্লিগের সমর্থকদেরকে চাপ প্রয়োগ করা তিন নাম্বার মোবাল্লিগদের মোবাল্লিগের যে সমর্থক তাদেরকে চাপ প্রয়োগ করা সমর্থক কেন বললাম সমর্থকদের মধ্যে যে মুসলমান থাকতে হবে এমন না সমর্থক যেমন চাচা আবু তাহলে বলবো ইনশাল্লাহ এটা হলো তিন নাম্বার চার নাম্বার মিথ্যা অপবাদ দেওয়া দায়ের বিরুদ্ধে পাঁচ নাম্বার আন্তর্জাতিক অঙ্গনে ইসলাম প্রচারে বাধা দেওয়া ছয় নাম্বার মিথ্যা প্রলোভন প্রলোভনের মাধ্যমে তার কাজকে করার চেষ্টা করা সাত নাম্বার বয়কট করা আট নাম্বার তাইফের ময়দানে রসুল সাল্লা উপর জুলুম নির্যাতন নতের তেরো বছর যদি আমরা শুধু এই আটটা বিষয় নিয়ে পড়াশোনা করি আপনি দেখবেন যোগের বাণী আটকে রাখতে পারবেন না আমরা যদি অন্যের কাছে এগুলা প্রচার করি তাহলে দায়ের কাজ যারা করতেছে বর্তমানে দাওয়াতের কাজ তাদের কাছে আটটা জিনিস সামনে থাকতেই হবে এক নাম্বার দায়ীকে বিরক্ত করা নির্যাতন করা এ ব্যাপারে দুটি দৃষ্টান্ত আমি আপনাদেরকে বলি এক সহিবখারীর পাঁচশো বিশ নম্বর হাদিস দুই শহিবখহারীর চার হাজার আটশো পনেরো নম্বর হাদিস মোবাল্লিককে নির্যাতন করা বা বিরক্ত করা এটার দুটি দৃষ্টান্ত বলছি এক সৈব ওখানির পাঁচশো নম্বর হাদিস আব্দুল এমন শুদ্রাদী আল্লাহ তালা আগুল বর্ণনা তিনি বলেন বাইনামা রসুলুল্লাহ সল্লাহ আলিহুসাল্লাম অ ইমুন নিউসাল্লি আইন দাল কাবাহ রসুলুল্লাহ সাল্লা আলিসাল্লাম একবার কাবা সামনে সালাহ দাদাই করছিলেন ওয়াজামরু করাইশিন ফি মাজা আলি সিহিম করাইশের নেতৃবৃন্দ যারা আছে তারা আপনার ওই পাশে এক জায়গায় বসে ছিল ইল কলা ক ইলুম মিন হুম তাদের থেকে একজন বলল। আলাতঞ্জুরু না ইলা আজ আল মরা ই আচ্ছা তোমরা কি দেখতেছো না এই লোকটা আমাদের সামনে এইভাবে তার রবের এবাদত করে আইয়ুকুম ইয়াকুমু ইলা জজুরি আলি ফলান ফায়াহামিদু ইলা ফার্ফিহা ওয়া দামিহা ওয়া সালাহা ফায়াজি উবিহ ইসুম মায়ুম তোমাদের মধ্যে কে পারবা অমোক এলাকায় ওট জবাই করার স্থানে যাবা সেখান থেকে ওটের পায়খানা রক্ত নারী বুড়ি আনবা আনার পর অপেক্ষায় থাকবা মোহাম্মদ যখন সাল্লা যাবে তখন সে ওই ওটের নারী বুড়ি ওটের রক্তগুলা তার কাঁধের মাঝখানে রেখে দিবে সেজদা অবস্থায় কে পারবা না ইবনে আবি মহাই এক পাবিষ্ট এই ব্যক্তি দাঁড়ায় গেল নাম মনে রাখবেন অকোবাহ এই অকবা ইবনে আবি মহিত দাঁড়ায় গেছে সে অমুক এলাকায় গেল ওটের দাড়ি বুড়ি রক্ত নাপাক ইত্যাদি গুলো আনার বড় অপেক্ষা আছে রসুল্লাহ সাল্লি সাল্লাম সিজদায় গেলেন ও বাইনা কাতি ফেই তখন সত্যি সত্যি ওই ওটের নারী ভুরি রক্ত পসরা পায়খানা এই নাপাক জিনিসগুলা সেজদা অবস্থায় আমার হাবিবের দুই কাদের মাঝখানে রেখে দিচ্ছে লম্বা আলোচনা এই জায়গায় সান্তলা ইলা ইলাফাতিবা একজন সাথেমারাদি আল্লাহ তালা আনহাকে গিয়ে বলছে তোমার বাবারে এইভাবে নির্যাতন করতেছে বিরক্ত করতেছে ফাতেমারাদি আল্লাহু তালা আনহা আসছে আসার পর এগুলা সরিয়ে দিয়েছে এখান থেকে আমাদের শিক্ষা দেখেন একজন দায়ী মোবাল্লিক তিনি কেন ইসলাম প্রচারের কাজ করে তাদের বাদদাদার ধর্ম বাদ দিয়ে অন্য ধর্মের প্রচার কেন করবে সহ্য না করতে পেরে নবীর উপর নির্যাতন করব আরেকটা দৃষ্টান্ত দেখেন শী বোখারি চার হাজার আটশো পনেরো নম্বর হাদিস এটার ঘটনাও ঘটাইছে সেই পাপিষ্ট ওই আগেরটা যে ঘটাইছে এটাও সেই অকবাহ এই হাদিসের বর্ণনাকারী ওরুয়া ইবনুজ জুবাইর মনে রাখবো ওরুয়া ইবনুজ জুবাইর তিনি বলেন আমি নবীর সাহাবি আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদি আল্লাহ তাআলা আনহুকে জিজ্ঞাসা করলাম আখবিরনি বি আশাদ দিমা সনাল মুশরিকুন বি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুশরিকনা নবীর সাথে যে ভয়ঙ্কর আচরণ করেছে এই যে তুই একটা আচরণের কথা আমাকে বলো তো তখন আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদি আল্লাহ তাআলা তিনি বললেন রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম একদিন কাবা চত্বরে কোথায় কাবা চত্বরে তো কাবা চত্বরে যখন তখন ঈদ আকবালা ওকবা ওই যে সেই আগের ওকবা এই ওকবা কাবা চত্বরে আসছে আসার পর কি করছে আপনি দেখেন আখজাবি মান কি বি রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম নবীজির কাদ ধরছে ধরার পর লাওয়া সৌবা অনু কি গলার মধ্যে কাপড় পেঁচায়া খানা কাহু বিহি খান খান সাদিদা একটা টান দিছে কাপড় বেচায়। এইভাবে টান দেওয়ার পর আবু বকর সিদ্দিক রদি আল্লাহ তান আসলেন আসার পর তাকে সরায়া দিলেন আর বললেন রজুলান তুলুন রজুলান্লাহ যা বিল বেগিনাথ তোমরা কি একজন মানুষকে এই কারণে হত্যা করবা যিনি বলে যে আমার রব হলেন আল্লাহ আর এই ব্যাপারে তিনি স্পষ্ট প্রমাণও তোমাদের কাছে বেশ করেছেন এই কারণে একটা মানুষকে হত্যা করবা তাহলে বলেন তো আটভাবে ভাবে নির্যাতনের প্রথমটা গেল মোবাল্লিক বা দি বা যিনি ওয়ায়েজ হবেন তার উপর এরকম বিরক্ত আসতে পারে নির্যাতন আসতে পারে নবীজি তাবলিগের কাজ করতে গিয়ে পার্সোনাল ভাবেও নবীজির উপরে আঘাত করা হয়েছে নবীকেও ডাইরেক্ট আঘাত করা হয়েছে এ হলো এক নাম্বার দুই নাম্বার মোবাইল অনুসারীদের উপর জুলুম নির্যাতন দেখেন আপনারা এটাই মনে দুই নাম্বার মোবাইল অনুসারী হাজর বেলাল ইবনে রবাহ আবু বকর সিদ্দিক আল্লাহ তালান আম্মার ইবনু ইয়াসের রাদি তালান সুমাইয়া রাদি আল্লাহ তালান হা এগুলো আমরা জানি তাদের উপর কি পরিমাণ অত্যাচার জুলুম নির্যাতন হয়েছে শুধু তাই তাই রসুল সাল্লাহ সাল্লাম একদিন কাবা চত্বরে নবীর এক সাহাবি গিয়ে বললেন হুজুর একটু কাফেরদের বিরুদ্ধে বদা করেন না নবীজির চেহারা মোবারক লাল হয়ে গেছে জানো অতীত যুগের মানুষ ইসলামের কাজ করতে গিয়ে তাদের মাথায় করাত রাখা হয়েছে এরপরেও তারা দিন থেকে সরে যায় না এটা বহারির বর্ণনা তো বলছিলাম দুই নাম্বার মোবাইল অনুসারী যারা তাদের উপর জুলুম নির্যাতন করে ওই কাজকে বাধাগ্রস্ত করার চেষ্টা করা হবে আমাদের নবীজি মোটেই বিষ নেই কাজের গতি আরও বাড়িয়ে দিয়েছেন তিন সমর্থকদের উপর চাপ প্রয়োগ সমর্থক মানি যারা আমাকে সমর্থন করে যারা আপনাকে সমর্থন করে ওই সমর্থকদেরকে চাপাই আপনি তাকে কেন সাহায্য করেন সমর্থন করেন কাফেররা ঐক্যবদ্ধ হয়ে নবীর চাচা আবু তালেবের কাছে গেছে আপনি আপনার ভাতিজাকে এইভাবে সাহায্য সহযোগিতা করতে পারেন না আমাদের বাপদাদার ধর্মের বিপরীতে সে একটা নতুন ধর্ম প্রচার করতেছে আপনি এইভাবে তাকে সাহায্য করতে পারেন না আবু তালেবকে তিন তিনবার তার আগে বুঝেছে নবীজিকে সর্বশেষ আবু তালেব বুঝাইছে ভাতিজা তুমি একটু গতিটা ক্ষমায় দিতে পারো না নবীজি কোনোভাবেই রাজি হননি বরং নবীজি তার দাওয়াত ইসলাম প্রচারের কাজে অটল অবিচল থাকার কথা সিরাতের কিতাবে বিস্তারিত আলোচনা আছে তখন চাচা আবু তালেবকে এইভাবে চাপ প্রয়োগ করেও নবীর কাজকে বাধাগ্রস্ত করার চেষ্টা করেছিল কিন্তু বাধাগ্রস্ত করতে পারেনি বরং নবীজির কাজের গতি আরও বাড়িয়ে দিয়েছে চার নাম্বার কি ছিল হ্যাঁ মিথ্যা অবত মারশা

না না অমা হুয়া বিখৌলি সাহিন এটা কোনো কবির বক্তব্য না অলা বিখৌলি কাহিন, এটা কোনো গণকের বক্তব্য না শুরা ইয়াসিন আপনারা পাবেন অমা আল্লাহ না হু শে রহ আমি নবীকে শের কবিতা শিক্ষা দিইনি অমায়াম বাঘিলা এটা তার জন্য উচিত না তাহলে চার নাম্বার মিথ্যা অববাদ দেওয়া এটাতেও তো কাজ হয়নি এবার তারা পাঁচ নাম্বার ধারায় গেল পাঁচ নাম্বার আন্তর্জাতিক পরিমণ্ডলে ইসলাম প্রচারে বাধা। হজ্বের মৌসুমে বিভিন্ন বিদেশিরা আসে নবীজি চিন্তা করলেন বিদেশিদের মাঝে ইসলাম প্রচার কিভাবে করা যায় কাফেররা চিন্তায় পড়ে গেল মোহাম্মদ যদি বিদেশিদের মাঝে কথা বলে তার কথায় যে সৌন্দর্যতা এরা স্বীকার করে তার কথার যে সৌন্দর্যতা যে কেউ মুগ্ধ হয়ে তার কথাগুলা মেনে নিতে পারে কাফেররাও বলছে লা পাউলিহি মোহাম্মদ সাল্লা সাল্লামের কথার মধ্যে আলাদা একটা স্বাদ আছে মজা এই কথা মুসলিম শরীফও আছে আপনাদেরকে বলে দেই আন্তর্জাতিক নাম্বার মোট তিন হাজার তিনশো তিন হাজার হাদিস মুসলিম শরীফের আন্তর্জাতিক নাম্বার অনুযায়ী এই অনুযায়ী আটশো আটষট্টি নম্বর হাদিসটা পড়বেন অনেক মজা পাবেন রসুল্লাহ সাল্লা সাল্লামের কথায় কি পরিমাণ মজা জিমাত নামে এক ব্যক্তি আসছে সে ঝাড়ফুক করে ঝাড়ফুক তো জিমাত মক্কায় আসার পর কাফেররা চিন্তা করলো এই ব্যক্তি ঝাড়ফুক করে দেখি মোহাম্মদকে ঝাড়ফুক করায় তার মাথাটা ঠিক করা যায় কিনা নাউজুবিল্লাহ তো জিমাত যেতে আসলো আসার পর তারা বলল শোনেন এই মক্কায় কিন্তু একটা লোক আছে তার নাম মোহাম্মদ সামিয়া মিন সুফাহা ই আহলি মক্কা মক্কার নির্বুদ্ধের কাছ থেকে জিমাত শুনল ইন্না মোহাম্মদ আন মাজনুন মোহাম্মদ পাগল নাউজুবিল্লাহ মনে রাখতে হবে লোকটার নাম কি জিমাত তো আসছে আসার পর তখন তারা এই কথা বলে দিল জিমাত তুমি তো ঝাড়ফুক করো এই মোহাম্মদ নামে নাউজ একজন পাগল আছে নাওজবিল্লা তাকে দেখলে ঝাড়ফুক করবা তো জিমাত বললো টেনশন করো না দেখি আমার ঝাড়ফুকে ভালো হয়ে যায় টেনশন নাই একদিন মোহাম্মদ নবীজির সাথে সাক্ষাৎ গেছে সাক্ষাৎ হওয়ার পর নবীজির বলতেছে তোমার বিষয়টা আমি জানি তোমার যে সমস্যা আছে জানি টেনশন করো না আমি যদি ঝাড়ফুক করি আমি আশাবাদী আল্লাহ আমার ঝাড়ফুকে কাজ করবে আবার এটাও কয় আল্লাহ জাহফুকের কাজ করবে তুমি টেনশন করো না তো নবীজি কিছু বলতে চাইতেছে জিমাত শুনতে চাইতেছে ঠিক আছে বলো নবীজি তখন বলা শুরু করলেন ইল্লাহ হামদাল ইল্লাহ সুভ হ্যাঁ নাহমাদুহু ওয়ান দা ইনু ওয়ানস দা ফিউরু এতুটুকু নবীজি বললেন ওয়াশাদু আল্লাহ ইলাহ ইল্লাহ্ লাহ্দু আল্লা হামাদার রসুল লাহ কোন রেওয়া এতে কম বেশি আছে নবীজি বললেন সমস্ত প্রশংসা আল্লাহর আমরা তার প্রশংসা করি তার কাছে সাহায্য প্রার্থনা করি আমরা তার প্রশংসা করি আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আল্লাহ রসুল জিমাত ঝাড়ফুক করতে আসছিল জিমাত ঝাড়ফুক করতে আস এই কথা বলার পর জিমাত কয় থামো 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 নবীজি বলতেস তুমি এক কাজ করো যে কথাগুলো তুমি বললা আইদ আলিঙ্গা কালিমা তিকা হা উলা এগুলো আবার বলো আলাইকি রসুল আল্লাহ সাল্লাল্লাহ সাল্লালাম সাল্লাহ র আমাদের নবীজি কথাগুলা আবার তিনবার বললেন বলার পর জিমাতন্ময় হে শোন না বলতেছে সামি আতু কাউলা সাহ সামিয়াত্ কাউ আল কাহা মাতু কাউলা শাহ ওয়া হিমা সামিয়াত ইসলাম কাহা উল্লাহ আমি গণকের কথা শুনছি আমি জাদুঘরদের কথা শুনছি আমি কবিদের কথা শুনছি আল্লাহ কসম তোমার এই কথাগুলার মতো এমন তথ্যবহুল আর অর্থবোধক কথা আমার জীবনে আমি শুনিনি ওখানে আছে লাকত বালক না দা উসাল বাহারি না উসাল বাহারি তোমার কথাগুলো সমুদ্রের গভীরে গিয়ে বসে গিয়েছে তোমার কথার এত সুন্দর অর্থ এবার দেখেন জিবাদ কি কয়ে হাত তোমার হাতটা দাও আল ইসলাম কি ঝাড়ফুক করব এই মুহূর্তে মুসলমান হয়ে যাবে নবীজিরে পাগল বইলা দেখে না এত কাজ হয় না তো আন্তর্জাতিক পরিমণ্ডলে নবীর কথা যদি তারা শুনে ঝামেলা তখন তারা বৈঠক করল হ্যাঁ নির্ধারিত সময় আছে যাব তারা বৈঠক আমি সময়ের মধ্যে ইনশাল্লাহ শেষ করে দিব ভাই মাপ চেয়ে নিচ্ছি আসলে হ্যাঁ তো রসুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লাম আন্তর্জাতিক পরিমণ্ডলের জন্য ইসলাম প্রচার করতে না পারে কাফেররা তারা একটা বৈঠক করলো তো হ্যাঁ আপনার কেন যেই বিষয় বিষয়ে দিল এই জন্য তো একটু বেশি বলতে হইতেছে যাই রসুল্লাহ সাল্লা আলি সাল্লামের কাজকে বাধাগ্রস্ত করার জন্য আন্তর্জাতিক পরিমণ্ডলের জন্য কাজ করতে না পারে তারা একটা মিটিং করল পরামর্শ করলো সভা প্রতি নির্ধারণ করা হলো অলিদিবনে মুগিরাকে সবার মধ্যে আলোচনা হলো যে কিভাবে বাধা দেওয়া যায় তখন মক্কার সবাই বলল আমরা তাকে পাগল বলে প্রচার করবো অলিদিবনে মুগিরা কি জবাব দেয় তোমরা আন্দাজ এগুলো বললো না মোহাম্মদের কথা শুনলে মনে হয় না সে পাগল তাহলে ঠিক আছে আমরা তাকে কবি বলবো তোর আমি নিজেই কবি ওর কথায় কোনো কবিদের গন্ধ পাওয়া যায় না এটা অন্য কথা তাহলে গণক বলবো আমি পৃথিবী সফর করছি গণকদের সাথে ওঠা বসা আছে আমার মোহাম্মদের কথায় গণকের কোনো গন্ধ পাওয়া যায় না তাহলে জাদুঘর বলি আরে তোর জাদুঘরদেরকে আমি কত দেখছি তার কথায় জাদুঘরেরও কোনো গন্ধ পাওয়া যায় না তখন সবাই বলে আমরা কি করতে পারি আপনি বলেন কি যে বলি এই তখন অলিদীপনি মুগিরা বলেছিল ইন্নালি কৌলিহি হেলা মোহাম্মদ সাল্লা সাল্লামের কথার মধ্যে আলাদা একটা মিষ্টতা আছে আলাদা একটা সৌন্দর্যতা আছে তার কথা যে শুনবে তারই মজা লাগবে তো যাই হোক আমি মুরব্বী মানুষ তোমাদেরকে একটা পরামর্শ দেই যা কিছু বলো আর না বলো এগুলা বইলা টইলা লাভ নাই খালি এটা বইলো সে জাদুকর এটি খালি বইলো আর কিছু দরকার নাই খালি বলবা জাদুকর এইভাবে আন্তর্জাতিক পরিমণ্ডলে নবীজন ইসলাম প্রচার করতে না পারে বাধা দেওয়া হয়েছে পরের ইতিহাস সবার জানা যারা আসছে আসার পর সবাই বলে একজন জাদুঘর আছে যায় না সবাই তাহলে তো যাইতে হয় দেখতে হয় হ্যাঁ মানুষকে যে বিষয় নিষিদ্ধ করা হয় এটাতে মানুষ আগ্রহী হয়ে ওঠে তখন যারাই যায় নবীর তেলোয়াত শোনে কোরআন শোনে সবাই মুগ্ধ হয় কোরআন আলাদা এক আকর্ষণ যারা শোনে যারা শোনে মুক্ত হয় দলে দলে মুসলমানদের সংখ্যাও বাড়তে থাকে পাঁচ গেল ছয় নম্বর লোভ প্রলোভনের মাধ্যমে যে মহম্মদের কাজ তো বাধা দেওয়া যাচ্ছে না লোভ প্রলোভনের মাধ্যমে দেখি বাধা দেওয়া যায় কিনা কি করা যায় একজনকে মহাম্মদের কাছে পাঠাই কাকে পাঠানো যায় নামটা মনে রাখবেন ইবনে আগেরটা কফ দিয়ে আর হলো তা দিয়ে দিয়ে ইবনে ইবনে কফ ও কবা আবি ময় বুঝছে জালেম আর এটা হলো রুতবা তা দিয়ে ইবনে রবি নবীজির কাছে গেছে খুব ভালো করে মনে রাখবেন আজকে আপনাদেরকে পুরস্কৃত করা হবে মনে হয় সিরাত ইবনে হিসাম না শুনলাম এই সিরাত ইবনি হিসামের মধ্যে আসছে ওতবা ইবনে রবিয়া গেছে নবীজির গেছে যাওয়ার পরে কয় ভাতিজা তুমি তো মাসাল্লাহ অনেক ভালো মানুষ তোমার এই তোমার বংশী সব কিছু বলার পর তোমারে কিছু কথা বলতে আসছিলাম কি কথা বলেন চাচা বলতেছে চারটা প্রস্তাব তোমাকে আমি প্রথমে তিনটা প্রস্তাব দিব তিনটা না মানলে চতুর্থটা দিব মোট কয়টা চারটা প্রথম তিনটা না মানলে চতুর্থটা খুব মনে রাখবেন এক ইন কুন্তা তুরিদু বিমা জিতা বিহি বিধাদ আমরি মালান জামান এলাকা মাল তুমি যে মিশন নিয়ে নামছো এই মিশনের উদ্দেশ্য যদি সম্পদ হয় আমাদেরকে বলো তোমাকে আমরা প্রচুর সম্পদ জমা করে মালিক বানায় দিই এক দুই ওয়াইন তুরি তুরিদু বিহি শারাফা তুমি যদি পদমর্যাদা চাও আমাদের মধ্যে বলো সওগত না আমরা তোমাকে আমাদের এই বিভিন্ন বৈঠকের প্রধান বানিয়ে দিব তোমার কথা ছাড়া আমরা কোনো সিদ্ধান্ত নিব না তিন ওয়াইন তুরি দু বিহি মুলকা তুমি যদি রাজত্ব চাও মাল্লাক নাকা তোমাকে আমরা রাজা বানায় দিই বলো তুমি এই তিনটা যদি তুমি না মানো তাহলে বলো তোমার মাথায় কোনো সমস্যা আছে কিনা আমরা তোমার জন্য ডাক্তার দেখি ওখানে আছে হ্যাঁ নাতলুবুল একা তোমার জন্য ওষুধ টো ওষুধ আমরা ব্যবস্থা করি যদি তিনটা না মানো কারণ এই তিনটা তুমি না মানো এটা তো কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ এটা না করতে পারে না তুমি কেমনে ভাতি যাই গুলো না করবা তাহলে চতুর্থ নাম্বার হলো ওগুলা না মানলে তোমার চিকিৎসার ব্যবস্থা করি এটা বইলা উদ্বা উঠে যাবে বলতেছে কাকা আপনার কথা শেষ আপনার কথা শেষ সিরাত ইবনি হিসাবে আছে আফারকতা আপনি কথা বলা শেষ হয়েছে কাকা বা শেষ এবার নবীজি হামি মাস সাজদা একটু সুহান আল্লাহ বলি হামি মাস সাজদা এই সুরাটা তেলওয়াত করতে লাগলেন করতে করতে সেজদার আয়াত পর্যন্ত নবীজি পৌঁছলেন পৌঁছার পর যখন এই তেলোয়াত করতেছিলেন ইবনে রবিয়া নবীজির এই তেলোয়াত মন দিয়ে শুনতেছে শুধু মন দিয়ে না এক পর্যায়ে শুনতে সিদ্ধে ঝুঁকে মাথা ঝুঁকা নবীর কথাগুলা খুব মন দিয়ে শুনতেছে সেজদার আয়াত যখন আসছে নবী সেজদা দিছে তখন তার হুশ ফিরে আসছে ঘটনা কি আমি আসলাম কি মিশনিয়া হয়ে গেল কি ওত ইবনে রবিয়া তাড়াতাড়ি ওখান থেকে উঠে গেছে আবু জাহেল কাফের বেইমান যারা তারা বললো কি ঘটনা কি ঘটনার রেজাল্ট তো বেশি ভালো না শুধু শুধু তার কাছে কাউরে পাঠাবে না যারে পাঠাবা সমস্যা হইতে পারে মানে সমস্যা কি সে তার প্রতি আকৃষ্ট হয়ে যাবে তার কথা শুনতে দিবা সে তার প্রতি আকৃষ্ট হয়ে মুসলমান হয়ে যেতে পারে নম্বর বয়কট সবভাবে কাজ হয় না এবার কি করা বয়কট করা তাকে বয়কট করি আমরা সবাই মিলে বয়কটের মধ্যে তারা কি করলো এক মুসল বয়কট বয়কট গুলা কিভাবে মনে রাখেন এক মুসলমানদের সাথে কেনা বেচা করবো না আমরা দুই তাদের সাথে বিয়ে সাদী কোনো হবে না তিন তাদের সাথে আমরা কোনো ধরনের মহামালাক মহাসারাক মানে কোনো ধরনেরই কোনো লেনদেন করব না ব্যবসা বাণিজ্য করবো না দুই বিয়ে ইত্যাদি করব না তিন সামাজিকভাবে এমনভাবে বয়কট বলব যে কোনো ধরনের লেনদেন তাদের সাথে থাকবে না চার মোহাম্মদকে আমাদের কাছে যতদিন শোপে না দিবে ততদিন পর্যন্ত এই বয়কট বলব থাকবে এই চারটা কথা তারা বলে বয়কটের প্রস্তাব করলো এবং বয়কট হয়ে গেল শুধু তাই না মুসলমান সহ নবীর চাচা আবু তালেব কাফের হওয়া সত্ত্বেও ভাতিজাকে একা ছেড়ে দেয়নি আবু তালেব সহ শি আবি তালেবের মধ্যে প্রায় তিন বছর কঠিন এক জীবনের মধ্যে অতিবাহিত করেছেন সাদিমে আবি অকাশী আল্লাহ তালু বলেন এমন হয়েছে যে আমি একদিন রাতের বেলা গাছের পাতা পেরে ওই আমি সুন্দরভাবে ধুয়ে আগুনে পাক করে এরপরে এটা খাইছি এরকম অবস্থা হয়েছে আপনার ওই বয়কটের দেখলেন এদের মাঝে কাজ হয় না তখন যে অনেক দাওয়াত দিলাম কিন্তু তারা তো আমাকে খালি মারে নির্যাতন করে নবীজি তখন গেলেন তায়েফে সই বোখারে একটা হাদিস নোট করে রাখতে পারেন বত্রিশশো একত্রিশ নম্বর হাদিস তিন হাজার দুইশো একত্রিশ এই হাদিসের মধ্যে আসছে আমাদের আয়সা সিদ্দি পারদ আল্লাহআ নবীজিকে বলেছিলেন হাল আলাই কাইয়াও মন নবী আপনার জীবনে কি এমন কোন দিন আসছে কান আশেদ দাবি নিয়মি উহুদের চেয়েও কঠিন ছিল নবীজি বললেন আশা লকদ লকি তুমা লকি তুমিন কৌমিক ওদের যুদ্ধে তোমার সম্প্রদায়ের থেকে যেটা পাওয়ার সেটা তো পেয়েছিলাম তবে এর চেয়ে আরও কঠিন দিন ছিল কখন জানো ঈদ আরত্ত নফসি আলা ইবনে ইয়ালিল আলা আব্দে ইবনে ইয়ালিল ইবনে কুলাল নামটা ইয়ালিল ইবনে কুলাল তার কাছে যখন আমি আমার দাওয়াত পেশ করলাম যদিও তারিখের কিতাবে আরো পাবেন হাবিব মাসুদ আর ইয়ালিল ইবনে কুলাল এই তিনজনের কাছে নবী দাওয়াত পেশ করেছিলেন তো দাওয়াত পেশ করার পর আয়সা তারা আমার এমন ভাবে নির্যাতন করছে নির্যাতন করতে করতে আমি বেহুশ হয়ে গেলাম আয়সা হঠাৎ রফা তোর আমি মাথা উপরে উঠে দেখি ফাইদা আদা হা বাহ আমি বাহ আমি দেখলাম যে আমি একটা মেঘের নিচে আসি ওই মেঘের মধ্যে আমি তাকায় দি জিবরি লামির আমাকে ছায়া অজল লাতনি ওই মেঘ আমাকে ছায়া দেয় হঠাৎ দেখি জিবরি লামির আমারে বলতেছে ইন আল্লাহ হাতত সামিয়া তৌলা লাকা ও মা রাদ আলাইকা আপনি তায় বাশির দিছেন তারা যে জবাব দিছে আল্লাহ সব শুনছে তখন বাসা ইলেকা মালাকাল জিভাল পাহাড়ের দায়িত্বে নিয়োজিত ফেরেস্তা আপনার কাছে পাঠায় দিছে লিতে মোরাহু বিমা শি তাফিহিম আপনি তাকে যা মন চায় সেই আদেশ আপনি করতে পারেন নবীজি সাল্লা আলি সাল্লামকে ওই যে পাহাড়ের দায়িত্বে ফেরেস্তা তিনি নবীজিকে সালাম দেন নবীজি বলেন না দা আমাকে ডাকলেন সাল্লাম আলাইয়া আমাকে সালাম দিলেন সালাম দেওয়ার পর আমাকে বললেন আপনি যদি বলেন আন উত্তিক আলি হিমুল এই দুই পাহাড় তাদেরকে চাপা দিয়ে আমি শেষ করে দেই আপনি বলেন আমি আপনার হুকুম পালন করবো নবীজি বললেন লা বল অর্জু

বংশ থেকে যারা আসবে ঔরস থেকে যারা আসবে আমার আশা তারা আমার দাওয়াত গ্রহণ করবে তারা আমার এই সত্য বাণী গ্রহণ করবে তাহলে কি শিখলাম এই আট ভাবে নির্যাতনের কথা জানলাম যদিও আরো ব্যাপক আলোচনার বিষয় আমরা দাওয়াতের কাজ করতে গিয়ে আমরা দায়ী হিসাবে কাজ করতে গিয়ে আমরা কিন্তু এই কথাগুলা সামনে রাখা বিশেষ করে মক্কি জীবনের তেরোটা বৎসর নবীজি যে নির্যাতনের শিকার হয়েছেন এগুলা সামনে রেখে আমরা দাওয়াতি ময়দানে কাজ করা আল্লাহ আমাদের সকল যে কথাগুলো বললাম শুনলাম আমি আমরা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন এখানে শ্রদ্ধে ওলামায় কেরামগুন আছেন বিশেষ করে আবার উস্তাজ মহতারাম হজরতের কাছে আমি ইরশাদুস সরফ করেছিলাম হুজুর ইরশাদুস সরফে আমাদেরকে সরব পড়াই দেন আপনার আমাদের মাদ্রাসাগুলোতে যেভাবে দরবায় দ্রুব দরবানের সরফে সগিদটা শেখানো হয় হুজুর ওইভাবে শিখাই দেন না বরং আরও ব্যাপকভাবে শিখাই দেন আমাদের মাদ্রাসাগুলো ছোট হুজুর যেটা বলতে অনেক লম্বা প্রায় আটান্ন ষাটটার মতো এই বিশাল যে পারতো তারা এক টাকা পুরস্কার দিতেন হুজুরের কাছ থেকে আট পুরস্কার বেশি একটা আমার মনে হয় আমি সেই আটটা কয়েন এখনো রেখে দিয়েছি হ্যাঁ আমার পুরা মনে আছে এবার আমার উস্তাদ মাদ্দরম এখানে আসছেন হজরতের হায়াতে আল্লাহ বরকত দান করেন এই জায়গায় ওলামায় যারা আসছেন সবার হায়াতে আল্লাহ বরকত দান করেন